শীতের দিনে চালের আটার রুটি আর সাথে যদি থাকে গরুর মাংস অথবা হাঁসের মাংস, তাহলে তো একদম জমে যায়। আর রুটিটা যদি আপনি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু খুবই মজা হয়। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। প্রথমে একটা প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চুলার হিটটা অন করে এর মধ্যে হাফ টিস্পুনের মতো রসুন গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। এবারে পানিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিতে বলক চলে আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এখানে বাজারে যে শুকনো চালের গুঁড়া কিনতে পাওয়া যায় সেটাই আমি দেড় কাপ পরিমাণ ব্যবহার করেছি। এখানে আমি এক কাপ পরিমাণ পানির জন্য দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি। এটাই পারফেক্ট মেজারমেন্ট। এভাবে তৈরি করলে আপনাদের ডোটা একদম সুন্দর পারফেক্ট হবে। তো এবারে হালকা একটু মিশিয়ে চুলার হিটটা একদম লোতে করে দুই মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার কারণে ডোটা তৈরি করতে কিন্তু কোনো ঝামেলাই হবে না, একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। তেলটা হালকা একটু মিশিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিটে কিন্তু এটা একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এরপরে হালকা গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। যেহেতু এটা অনেক বেশি গরম তাই আমি এটাকে একটা স্পাচুলার সাহায্যে একটু চেপে চেপে সেট করে নিচ্ছি, যাতে করে এটাকে একটা ডোয়ের মতো শেপ দিয়ে নিতে পারি। যখন হাত দিয়ে ধরা যাবে তখন এটাকে হালকা মথে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এটাকে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবারে এটা থেকে রুটি বানানোর জন্য আমি কতগুলো লেচি কেটে নিচ্ছি ছোট ছোট। দেড় কাপ চালের আটা দিয়ে এখানে প্রায় পাঁচ ছয়টার মতো ছোট ছোট বা মিডিয়াম সাইজের রুটি তৈরি করা যাবে। এখানে আমি মিডিয়াম সাইজের ছয়টা লেচি কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি রুটি তৈরি করার জন্য। বাকি ডোগুলোকে ঢেকে রেখে দিতে হবে যাতে এগুলো শক্ত না হয়ে যায়। এবারে এটাকে হাত দিয়ে একটু রোল করে নিচ্ছি আর এরকম রুটির মতো একটা ডোয়ের মতো শেপ দিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে সামান্য পরিমাণ চালের আটা ছিটিয়ে তারপরে এটাকে একটা রুটির মতো বেলে নিতে হবে। আর এই রুটিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। গোল বা চ্যাপটা যেমনই হোক না কেন রুটিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এটাকে তাওয়ার মধ্যে সেঁকে নিতে হবে। তো চুলার হিটটা মিডিয়ামে রেখে রুটিটাকে দিয়ে এপাশ ওপাশ করে হালকা ভেজে নিচ্ছি। আর এই রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেও উঠবে। তো যখন দুই সাইড হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এইটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এরপরে দুই সাইড হালকা ভেজে এটাকে তুলে নিচ্ছি। আর এইভাবে করে চালের আটার রুটি তৈরি করলে এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। নর্মাল রুটি তো আমরা সবাই খেয়েছি, একটু ভিন্নভাবে এভাবে তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু অনেক সময় পর্যন্ত এভাবে সফট থাকবে। এটা হাঁসের মাংস, গরুর মাংস, যে কোনো জিনিস দিয়ে খুবই মজা হয়। আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।